আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজারের এক অসাধারণ জায়গায়, হিমছড়ি পাহাড়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই পাহাড় ভ্রমণ প্রেমীদের কাছে এক অনন্য আকর্ষণ। হিমছড়িতে ঢুকতেই প্রথম পড়ে সবুজ মোড়ানো পাহাড় আর পাহাড়ি পথ। এখানে বাতাস সবসময় ঠান্ডা আর শান্তিদায়ক। প্রতিটি ধাপে মনে হবে যেন প্রকৃতি আপনাকে নতুন এক সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। হিমছড়ি পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, রোমাঞ্চপ্রেমী ভ্রমণদের জন্য দারুণ একটি জায়গা। পাহাড়ি পথ বেয়ে ওঠার সময় যে অনুভূতি পাওয়া যায় তা সত্যি অন্যান্য রকম। পাহাড়ের চূড়া থেকে দাঁড়িয়ে নীল সমুদ্র আর চারপাশে পাহাড়ের যে দৃশ্য দেখা যায় তা কোনোদিন বলা সম্ভব নয়। আপনারা যদি কক্সবাজার ভ্রমণে আসেন তবে অবশ্যই হিমছড়ি পাহাড় দেখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণ ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ।